এয়ার ফিল্টার ফেলানোর দিন শেষ, এখন থেকে আর এয়ার ফিল্টার ফেলানো লাগবে না। এখন থেকে এটার সমস্যার সমাধান আছে, এটা ক্লিন করলে এটা সমস্যার সমাধান হয়ে যাবে। যদি এটা ক্লিন করি দেখবেন।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
पैसा ही पैसा होगा।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আর আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এয়ার ফিল্টার। এখন থেকে এয়ার ফিল্টার আর চেঞ্জ করা লাগবে না, এটার একটা নতুন সমাধান বাইর করছি। আশা করি এটার সমস্যার সমাধান হবে। এটার জন্য এই যে নিয়েছি হচ্ছে লেবু নিয়েছি আর পানি নিয়েছি, আর কোনো কিছু দিব না, শুধুমাত্র লেবু আর পানি। এখন আমরা লেবুটা আগে পানিতে রস করে নিব। রস করে কিছুক্ষণের জন্য ভিজায় রাখবো। ভিজায় রাখার পরে আসলে এটার এখনকার রূপ আর পরের রূপটা দেখা যাবে। সাথে থাকুন। লেবুগুলো প্রথমে এভাবে কেটে নিয়েছি। এখন এগুলো সুন্দর করে চিপড়াইতে হবে, চিপড়াই রসগুলো বাইর করতে হবে। রসগুলো বাইর করার পরে এটা দিয়ে দিব। ওই সবগুলো আমি ইয়ে করে নেই। দেখতে পাচ্ছেন লেবু সবগুলা রস করে নিয়েছি, আর সবগুলো রস করা কমপ্লিট। এখন পুরোটা লেবুর পানি, এতে আর কিচ্ছু দেই নাই। এখন দিব হচ্ছে এইটা এয়ার ফিল্টারটা দিব। আর দেওয়ার পরে হচ্ছে এটা কিছুক্ষণের জন্য রাখবো। রাখার পরে হচ্ছে রেজাল্টটা দেখা।
Nice.
এটা ভিজাই দিয়েছি, এটা ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। রাখার পরে আসলে বোঝা যাবে। এটা ভিজুক, এর ভিতরে ভেজার জন্য নিচ থেকে সরায় লেবুগুলো এটার উপরে দিয়ে দিই, যাতে একটু নিচে ডুবে থাকে। এটা ভিজতে থাকবে, কিছুক্ষণের ভিতরে ময়লাগুলো কেটে যাবে। পরে এটার রেজাল্টটা আপনাদেরকে দেখাচ্ছি, এই জন্য সাথে থাকুন।
2,000 years later.
এটা কালকে বিকালে ভিজিয়ে রাখছি, সারা রাত ভিজিয়ে রাখলাম, কিন্তু আমার ধারণা মনে হয় ভুল।
এটা ক্লিন হয় নাই। আসলে আমি ভাবছিলাম এটা ক্লিন হবে, কারণ যে পানির ফিল্টারগুলোতে এরকমভাবে করছিলাম, কিন্তু ওগুলো একদম সাদা হয়ে গেছিলো, কিন্তু এটা হয় নাই, জানি না কারণ কি। আমি ভাবছিলাম হবে, যাক সমস্যা নাই, নতুন কিছু জানা হলো আর কি।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
कैसा लगा मेरा मजाक?